ফাঁদ পেতে তুর্যকে হাতে নাতে ধরছে পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল রায়ানকে বলতে থাকে, দেখ রায়ান, তুই যদি নিজে নিজের পায়ে কুড়াল মারিস না, আমার কিছু বলার নেই। আমি তো আর ওই বসুবাড়ি থেকে বেরিয়ে যেতে পারবো না, তাই সবার দায়িত্ব আমি এড়াতেও পারবো না। সবার দায়িত্ব আমি নেব, কিন্তু তোর কোনো কিছুতে আমি আর নেই, তোর কোনো দায়িত্ব আমি আর নেব না, আর তোকে আমি কোনো কিছু থেকে আর বাঁচাবো না, বুঝতে পেরেছিস? তুই যা ইচ্ছে তাই করিস, তুই যা পারিস তাই কর, আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমার। তখন এই বলে পারুল সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে তুর্য মনে মনে বলতে থাকে, আশুতোষ বসু, এবার তোমার ছোট ছেলে মনোজিৎকে দিয়ে আমি শুরু করব তোমার বরবাদি, তোমার শেষ করা আমি প্ল্যান এবার থেকে শুরু করব। তখনই পারুল সেখানে আসে। তুর্যর কাঁধে হাত রাখতেই তুর্যকে বলে ওঠে, তুর্য কিছু ভাবছো? তখন তুর্য বলে, না না, কি ভাববো পারুল? তখন পারুল বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সরো, আমি বসি। তারপরে পারুল ভিতরে গিয়ে বসলে ওইদিকে তুর্য বলতে থাকে, আপনারা ভাবছেন তো যে আমি পারুলকে ভালোবাসি, তাহলে পারুলকে কেন ফাঁসাচ্ছি? আর শ্রীতমাকে দিয়েই বা কেমন করে সবটা শুরু করব, একটু পরেই দেখতে পাবেন কি কি হয় কয়েক ঘন্টার মধ্যে। তারপরে দেখা যাবে শ্রীতমাকে ফাঁসাতে ফেক একটা প্রোফাইল করে তুর্য, যেখানে ফেক ভাবে একটা ফেস বানায়, যে ফেসটা দেখতে খুবই হ্যান্ডসাম। এরকম ফেস বানিয়ে প্রোফাইলটা একদম রিয়েল প্রোফাইলের মতো বানিয়ে শ্রীতমাকে মেসেজ দেয় আর খুব প্রশংসা করে শ্রীতমার। তখন শ্রীতমাও খুব আনন্দ সহিত তার সঙ্গে চ্যাটিং করতে থাকে। তখন তুর্য শ্রীতমাকে পুরো পটিয়ে ফেলে। তারপরে একটা হোটেল রুমে ডাকে। তখন তো শ্রীতমার বান্ধবী শ্রীতমাকে বলতে থাকে, কি শ্রীতমা, কি হয়েছে? তখন শ্রীতমা বলে, দেখ না, পেয়ে গেছি, পেয়ে গেছি একজন, দেখ কি সুন্দর, কি হ্যান্ডসাম দেখতে। তখনই ও বান্ধবী দেখে বলতে থাকে, হ্যাঁ রে, কি সুন্দর দেখতে। তখন শ্রীতমা বলে, হ্যাঁ, ওনার সঙ্গে না কালকে আমি দেখা করতে যাব, প্রথম ডেটে যাব, বুঝতে পেরেছিস? এবার আমার শখের সব জিনিসপত্রগুলো ওনার থেকে নেব। তখনই এই কথা শুনে খুশি হয়ে যায় মধু। তারপরের দিন সবাই মিলে ইউনিভার্সিটিতে এসেছে। ওইদিকে সুদীপ্ত শ্রীতমাকে খুঁজতে থাকে। তখন শ্রীতমাকে কোথাও খুঁজে পায় না সুদীপ্ত। তারপরে শ্রীতমার বান্ধবীকে এসে সুদীপ্ত বলতে থাকে, আচ্ছা শ্রীতমা কোথায়? তখন ও বলে ওঠে, শ্রীতমা তো আজকে আসবে না কেন, তোকে বলেনি? আসলে ও তো ডেটে গেছে। তখন সুদীপ্ত শুনে পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছিস তুই, ডেটে গেছে মানে? তখনই শ্রীতমার বান্ধবী বলতে থাকে, হ্যাঁ তুই চ্যালেঞ্জ করলি না, সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেই তো ও একজনের সঙ্গে আজকে ডেটে গেছে। তখন এই কথা শুনে খুব কষ্ট পায় সুদীপ্ত আর বলতে থাকে, শ্রীতমা আমার ভালোবাসাকে উপেক্ষা করে অন্য একজনের সঙ্গে ডেটে যেতে পারলো? এই ভেবে সুদীপ্ত খুব কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে পারুল সুমেধাকে বলতে থাকে, আচ্ছা সুমেধা, কি বলছে গোরা, কি বলছে এসব? তখন সুমেধা বলে, পারুল তুমি ওসব বুঝবে না, এসব হলো এই শহরের ছেলে মেয়েদের কাজ। আসলে ওই যে সুগার ড্যাডি, মানে বয়স্ক বয়স্ক মানুষদেরকে পটিয়ে তাদের সঙ্গে রিলেশন করে টাইম স্পেন্ড করে তার থেকে নিজের শখের সবকিছু পূরণ করা, মানে চাহিদা অনুযায়ী সবকিছু নেওয়া। আর শ্রীতমা তো সেরকমই, দেখো না সবকিছু মডার্ন ভাবে থাকতে চায়। তখন পারুল বলে, কি যে বলবো না, এগুলো শুনলে না আমার লজ্জা করে। এ শহরে এসে কত কি যে আমি শিখলাম, ছি ছি ছি, এগুলো আবার করে মানুষ? যাক, যা যার যার ইচ্ছে। ওইদিকে শ্রীতমা সেই হোটেলে পৌঁছে যায়। তারপরে দেখা যাবে সেই হোটেল থেকে রুম নাম্বার জেনে সে রুমে যেতে থাকে শ্রীতমা। ওইদিকে সেখানে আগে থেকেই বসে থাকে তুর্য। তারপরে তুর্য বলে, শ্রীতমা এসো, তোমার জন্যই তো আমি অপেক্ষা করছি। তুমি হবে এবার আমার অ্যাটম বম। তোমাকে দিয়েই তো আমি সবটা শুরু করব। তোমাকে দিয়ে কি করে ওই আশুতোষ বসুকে আমি শেষ করি, এবার শুধু তোমরা দেখো। তখন এই কথা বলে তুর্য একটা মুখোশ পরে নেয়। তখন শ্রীতমা দরজায় নক করলে তুর্য বলতে থাকে, চলে এসো, ভিতরে এসো। তখন শ্রীতমা ভিতরে আসে। ভিতরে এসে রুমটা দেখে খুব খুশি হয়। ওইদিকে তুর্য লুকিয়ে থাকে আর বলে, তুমি ওয়েট করো, আমি আসছি। তখন শ্রীতমা এদিক ওদিক তাকিয়ে দেখতে থাকে আর মনে মনে ভাবে, যাক ওনার থেকে আমি আমার অ্যান্ড্রয়েড সেটটা নিয়ে নেব। ঠিক তখনই দেখা যাবে তুর্য পিছন থেকে মুখে একটা মুখোশ পরে তারপর শ্রীতমার উপর ঝাঁপিয়ে পড়ে। তখন শ্রীতমা ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে তুর্যকে ধাক্কা দিয়ে ফেলে সেখান থেকে পালিয়ে যায়। তখন তুর্য হাসতে থাকে আর বলতে থাকে, যাক শ্রীতমাকে দিয়ে আমার ট্র্যাপটা সাজানো হয়ে গেছে, শ্রীতমাই এবার যা বাকি কাজটা করে দেবে। এবার আমার কাজটা আরো সহজ হয়ে গেল। আশুতোষ বসু, তোমার সময় আস্তে আস্তে শেষ হয়ে আসছে, শেষ হয়ে আসছে, তোমার পরিবারটা পুরো আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। তখন এই বলে তুর্য এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল আর সুমেধা ক্লাস করে হেঁটে যাচ্ছিল। ঠিক তখনই শ্রীতমাকে দেখে কান্না করছে। তখন পারুল বলে, শ্রীতমা কি হয়েছে, তুমি কান্না করছো কেন? তখন শ্রীতমা পারুলকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে। তখন পারুল বলে, কি হলো, কাঁদছো কেন? তখন অভ্যুদয় শ্রীতমাকে কাঁদতে দেখে রায়ানদের সবাইকে গিয়ে খবর দেয়। তখন রায়ানরা সেখানে সবাই চলে আসে আর রায়ান এসে বলতে থাকে, আচ্ছা শ্রীতমা কি হয়েছে, কান্না করছিস কেন, বল কি হয়েছে? তখন শ্রীতমা সবটা সবাইকে খুলে বলে আর পারুল সহ সবাই চমকে যায়। তখন পারুল শ্রীতমার উপর রেগে যায় আর বলে, কি ব্যাপার, তোমার কি দরকার ছিল এত লোভ করার বলো তো? একজন বয়ফ্রেন্ড তোমার আছে, এত ভালোবাসে সে তোমাকে, তারপরেও কিসের এত লোভ যে তুমি আরেকজনের সঙ্গে দেখা করতে চলে গেছো? কেন গেছো? এরকম বিপদে পড়বে সেটা কোনোদিনও ভাবোনি? ভাবোনি তুমি? আজকে কত বড় একটা বিপদ হতে যাচ্ছিল বলো তো? তখন শ্রীতমা কাঁদতেই থাকে, কান্না আর থামে না। ওইদিকে রায়ান বলতে থাকে, পারুল থাম। তখন পারুল বলে, কেন থামবো রে, কেন থামবো? আজকে যদি উল্টাপাল্টা কিছু হয়ে যেত তাহলে ও মুখ দেখাতো কি করে বলতো? যাই হোক, কেউ তোমার অনুমতি ছাড়া তোমার গায়ে হাত দিতে পারে না, তার জন্য তো তাকে শাস্তি পেতেই হবে। আর তখন রায়ান বলে ওঠে, কিন্তু কি করে, কিন্তু কি করে পারুল? তখন পারুল বলে, যেই পথে ওরা শ্রীতমাকে ঘায়েল করেছে না ওই লোকটা, নিজের ফাঁদে ফেলেছে, ঠিক সেভাবেই ওই লোকটাকেও আমাকে ফাঁদে ফেলতে হবে। আচ্ছা রায়ান, আমার একটা সুন্দর করে সেই অ্যাপে প্রোফাইল খুলে দে তো। সে যে মডেলিংয়ে র্যাম্পে হেঁটেছিলাম সেখানকার ছবি আছে না, সেই ছবি দিয়ে অ্যাট্রাকটিভ ছবি দিয়ে তারপরেই আমার একটা প্রোফাইল খুলে দে তো। তখন রায়ান বলে, তার মানে তুই চাইছিস যে শ্রীতমাকে যেভাবে ফাঁসিয়েছে সেভাবে তোকেও ফাঁসাক, তারপরে আমরা সবাই ধরে ফেলবো। তখন পারুল বলে, হ্যাঁ সেটাই হবে, সেটাই করব। তখনই পারুলের একটা প্রোফাইল খুলে দিতে থাকে রায়ান। তারপরে পারুলের প্রোফাইল খোলা হয়ে গেলে রায়ান বলে, পারুল নে তোর প্রোফাইল খোলা হয়ে গেছে। তারপর পারুল বলে, নে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দে তো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দে, তারপর মেসেজও দিয়ে দে। তখনই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেই তুর্য বলে, এই তো পারুল, তোমার জন্য তো আমি অপেক্ষা করছিলাম, আমি জানতাম তুমি আমাকে ঠিক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, কারণ তুমি শ্রীতমার এই অপমানটা কিছুতে সহ্য করতে পারবে না, কারণ তুমি তো কারো অন্যায় সহ্য করতে পারো না। তাই তুমি যে আমাকে ফাঁদে ফেলার জন্য এরকম একটা কাণ্ড করবে সেটা আমি আগেই জানতাম, তোমার জন্য তো অপেক্ষা করছিলাম। তারপরে তুর্য পারুলকে মেসেজ দিতে থাকে। তারপরে পারুল বলতে থাকে, দেখেছিস দেখেছিস আমাকেও পটানোর চেষ্টা করছে, এমন একটা খারাপ মানুষের সঙ্গে তুই দেখা করতে গিয়েছিলি, আমি না ভাবতে অবাক হয়ে যাই শ্রীতমা। তখন শ্রীতমা কান্না করতে থাকে। তখনই সেখানে চলে আসে সুদীপ্ত। তখন সুদীপ্ত এসে শ্রীতমাকে অনেক রাগারাগি করে আর বলে, তুই আমার ভালোবাসা উপেক্ষা করে ডেটে গিয়েছিলি, ছি ছি ছি, এনেছিস অ্যান্ড্রয়েড ফোন এনেছিস? তখন শ্রীতমা কাঁদতেই থাকে। তখন অভ্যুদয় সবটা খুলে বলে সুদীপ্তকে। তখন সুদীপ্ত এসে বলতে থাকে, আচ্ছা তুই কেন করলি এটা, কেন করতে গিয়েছিলি? আমি তোকে কোনো কিছু না দিতে পারি, তোকে না বুক ভরা ভালোবাসা দিতে পারি, কেন এরকম করলি সোনা? তখন এই বলে জড়িয়ে ধরে শ্রীতমাকে। তখন রায়ন বলে, আচ্ছা সুদীপ্ত তুই বরং শ্রীতমাকে বাড়ি নিয়ে যা, ঠিক আছে বাকিটা আমরা দেখছি। তারপরে পারুল তুর্যর সঙ্গে তার চ্যাটিং করতে থাকে। তারপরে পারুল সবাইকে বলে, আচ্ছা ঠিক আছে, এখন তো অফলাইন হয়ে গেছে, তাহলে যখন আবার অনলাইন হবে আমাকে কোথাও দেখা করতে বললে অবশ্যই তোদের জানাবো, ঠিক আছে? তখন এই বলে পারুলও বাড়ি চলে যায়। এদিকে তুর্য বলতে থাকে, আপনারা ভাবছেন তো যে পারুলকে আমি ভালোবাসি, তাও পারুলকে আমি কেন ফাঁসাচ্ছি? আসলে পারুল অনেক সৎ। পারুল যে শ্রীতমার এরকম অবস্থা দেখে নিজেকে সামলাতে পারবে না সেটা আমি আগেই জানি, তাই তো পারুলকে দিয়েই আমি ওই আশুতোষ বসুকে শেষ করব। চিন্তা করবেন না, পারুলের কোনো ক্ষতি আমি হতে দেব না, কোনো ক্ষতি আমি হতে দেব না, শুধুমাত্র ওই আশুতোষ বসুকে আমি শেষ করব, কারণ সেখানে এন্ট্রি নেবে এবার মনোজিৎ বসু। তখন এ কথা বলে তুর্য হাসতে থাকে আর নিজের ফেস চেঞ্জ করতে থাকে। ওইদিকে পারুলকে মেসেজ দেয় তুর্য। মেসেজ দিয়ে সে একটা হোটেলে আসতে বলে। তখনই পারুল রায়ানকে বলতে থাকে, রায়ান দেখ আমাকেও হোটেল রুমে ডেকেছে, এবার এবার হবে আসল খেলা, ওর ফাঁদে ওকে ধরবো আমরা। তো বন্ধুরা, পারুল কি পারবে সবাইকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে।